আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Good morning D X N. আমি শাহিন হোসেন, এই মুহূর্তে আছি মালয়েশিয়াতে। সো যারা আমার এই ভিডিওটা দেখবেন প্রত্যেকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। পাশাপাশি আপনারা অনেকেই জানেন আমি বিগত অনেক বছর যাবৎ ডিএক্সএনের সাথে যুক্ত আছি এবং আসলে ডিএক্সএনে আমাদের কাজটা কি, ডিএক্সএন আমরা কি করি, সেই বিষয়টা আপনার আপনাদের সাথে ইনশাল্লাহ খুবই শর্ট সময়ের মধ্যে শেয়ার করব। তো সর্বপ্রথম আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে সকল প্রসাধনী ইউজ করি, বিশেষ করে টুথপেস্ট, সাবান, শ্যাম্পু বা লোশন, ক্রিম, পাশাপাশি হচ্ছে চা, কফি, এগুলো দিয়ে আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু জীবিকা বা প্রতিদিন আমরা এটা মেনটেন করি। তো সেই সুবাদে আপনাদেরকে কিছু মেসেজ দেবো। পাশাপাশি ডিএক্সএনও আমাদের সেম প্রোডাক্টগুলো আছে এবং এই প্রোডাক্টগুলো ইউজ করার মাধ্যমে নিজেকে সুস্থ রাখতে পারবো, পাশাপাশি আমাদের একটা ইনকামের সোর্স, মানে আমাদের একটা রুটি রুজির জায়গা তৈরি করতে পারবো, সেটা বিশ্বব্যাপী। সো এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা প্রোডাক্ট আছে। একটা প্রোডাক্ট হচ্ছে নাম হচ্ছে আরজি, আরেকটা হচ্ছে জিএল। দুইটা কিন্তু মাশরুম এবং ডিএক্সএনের মেইন প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আসলে আমরা কেন খাই, হ্যাঁ এগুলো আমরা কেন খাবো? তার কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো যদি আমরা কন্টিনিউ কনজিউম করি বা খাই, তাহলে আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের বডির ভিতরে একটা একটা ইমিউন সিস্টেম আছে, যেটাকে বডির বা ডক্টর বলে। যে এই ইমিউন সিস্টেমটাকে যদি আমরা স্ট্রং করি, বুস্টার করতে পারি, ভালো রাখতে পারি, তাহলে আমরা বিভিন্ন ধরনের রোগ থেকে, ভাইরাস থেকে নিজেকে সুস্থ রাখতে পারবো। এক কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষের বডিতে যে সকল টক্সিন থাকে, ব্যাকটেরিয়া থাকে, ময়লা কাঁচরা থাকে, এগুলোকে রিমুভ করার আমরা কোনো অপশন পাচ্ছি না। তো শুধুমাত্র এই মাশরুম খাওয়ার মাধ্যমে আমাদের বডি থেকে আমরা টক্সিন মুক্ত করতে পারি। পাশাপাশি হচ্ছে আমাদের আমাদের প্রত্যেকটা মানুষের বডিতে একটা মানে ঘাটতি থাকে, সেটা হচ্ছে বিভিন্ন নিউট্রিশন, ভিটামিন, মিনারেল এবং হচ্ছে প্রোটিনের অভাব থাকে। সেটা আমরা এই স্পাইরুলিনার মাধ্যমে সেটা রিকভার করি। তো স্পাইরুলিনাতে স্পাইরুলিনাটা হচ্ছে মাল্টিভিটামিন নামে পরিচিত। এইটা যদি আমরা প্রতিদিন নিতে পারি, তাহলে প্রতিদিন আমাদের যে এই খাবার দাবার যে ঘাটতিটা আছে, অথবা আমাদের শাকসবজি, ফলমূল, দুধ, ডিম আমরা হয়তো বা প্রতিদিন অর্গানিক জিনিসটা পাই না। তো এই ন্যাচারাল ন্যাচারাল এই স্পাইরুলিনাটা যদি আমরা কন্টিনিউ কনজিউম করতে পারি, তাহলে আমাদের খাবারের ঘাটতিটাও কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। তাহলে দেখেন আমরা এই প্রোডাক্টগুলোর মাধ্যমে নিজেকে ভিতর থেকে সুস্থ রাখতে পারি। পাশাপাশি আমাদের প্রত্যেকটা মানুষের দিনটা কিন্তু শুরু হয় একটা টুথপেস্ট দিয়ে, হ্যাঁ, যেটা ডিএক্সএনের মাশরুম দ্বারা তৈরি এবং এই প্রোডাক্টটা খুবই ভালো মানের প্রোডাক্ট। আমরা প্রতিদিন যদি আমাদের দাঁতকে বা আমাদের ওরালের কে যদি ভালো রাখতে চাই, আমাদের মুখমণ্ডলকে যদি ভালো রাখতে চাই, তাহলে অবশ্যই একটা ভালো মানের টুথপেস্ট ইউজ করা উচিত। তাহলে এই টুথপেস্ট হচ্ছে বেস্ট একটা টুথপেস্ট, যেই টুথপেস্ট আজকে সারা পৃথিবীতে এটা খুবই পরিচিত এবং এই টুথপেস্ট দিয়ে অনেকের আজকে সুস্থতাও পাচ্ছে, পাশাপাশি তাদের একটা ইনকাম সোর্সও কিন্তু তৈরি হয়েছে শুধুমাত্র প্রোডাক্ট সেলের মাধ্যমে। তাহলে এই টুথপেস্টটা অত্যন্ত চমৎকার কাজ করে। পাশাপাশি হচ্ছে গ্যানোজি, হ্যাঁ, এটাও কিন্তু আমাদের মাশরুম সাবান। যারা এই মাশরুমটা একবার ইউজ করছেন তারা বলতে পারবেন যে এই মাশরুমের ভিতরে আসলে কি কি উপকারিতা আছে। তারা যদি ইউজ করেন তাহলে বিশেষ করে যাদের স্কিন সমস্যা আছে এবং যাদের অ্যালার্জি আছে অথবা এই জাতীয়, যদিও এটা এটা একটা এটা জাস্ট একটা কি সাবান, এই সাবানটা ইউজ করার মাধ্যমে যে ব্যাকটেরিয়া, হ্যাঁ, এটা ব্যাকটেরিয়া হচ্ছে আমাদের রোগ, তো এই ব্যাকটেরিয়াটা কিন্তু আমাদের বডি থেকে আস্তে আস্তে করে রিমুভ হয়ে যাচ্ছে। আমাদের পশমের মধ্যে, পশমের গোড়া দিয়েও কিন্তু এই এই মাশরুমটা যখন আমরা ইউজ করি তখন এই পশম গোড়া দিয়ে কিন্তু মাশরুমটা আমাদের বডির ভিতরে চলে যাচ্ছে। তাহলে ভিতরে গিয়েও কিন্তু ইন্টারনাল যে সমস্যাগুলো আছে এগুলো আমরা রিকভার করতে পারি শুধুমাত্র মাশরুমটা ইউজ করার মাধ্যমে। বিশেষ করে যাদের ব্রণ আছে, মেস্তা আছে বা স্পট আছে, এই সাবানটা কন্টিনিউ আপনি যদি ইউজ করেন তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। যারা ইউজ করছেন যারা ইউজ করছেন সাবানটা কেমন, আমার কমেন্টসে আপনারা গিয়ে এটার এটার মন্তব্য বা এটার বেনিফিট আপনারা শেয়ার করবেন। পাশাপাশি হচ্ছে আমরা নর্মালি শ্যাম্পু ইউজ করি, তাহলে শ্যাম্পুটাও কিন্তু অর্গানিক। প্রত্যেকে চায় একটা অর্গানিক ভালো শ্যাম্পু ইউজ করতে, বিশেষ করে যাদের চুল ঝরে বা আপনার খুশকি সমস্যা আছে, এই ধরনের সমস্যা যারা আছে, আমি খুব ভালো মানের একটা মানে শ্যাম্পু চাচ্ছে যেখানে কোনো ধরনের কেমিক্যাল নাই, যেখানে কোনো ধরনের রাসায়নিক নাই, ভেজাল নাই। এটা হচ্ছে কেমিক্যাল মুক্ত, হ্যাঁ, কেমিক্যাল মুক্ত এবং অর্গানিক নেচারভাবে তৈরি করা এই শ্যাম্পুটাও কিন্তু আপনি ইউজ করতে পারেন। পাশাপাশি হচ্ছে আমরা আমরা প্রতিদিন যে চা কফি খাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক কফি, যেটা নো সুগার, এটা কোনো সুগার ইউজ করা হয় নাই, শুধুমাত্র আপনার কফি এবং হচ্ছে গ্যানোডার্মা মাশরুম দুইটা মিশ্রণে আমরা এই কফিটা ডিএক্সএন কোম্পানি থেকে পাচ্ছি। এবং এই কফিটা যদি আমরা প্রতিদিন কনজিউম করি, প্রতিদিন যদি আমরা আমাদের চা কফির চাহিদা পূরণ করি, তাহলে কফিটা আমার বডিকে ভালো রাখতেছে এবং আমাকে প্রতি মানে প্রতিদিন আমার মাইন্ডটাকে ফ্রেশ রাখতেছে এবং হচ্ছে আমার ফ্যাটের মধ্যে যদি কোনো ধরনের গ্যাস থাকে, কোনো ধরনের আপনার ইয়ে থাকে, এটা জ্বালা পড়া কিন্তু রিমুভ করতেছে। পাশাপাশি দেখেন আমাদের প্রতিদিনকার একটা ভিটামিন সির একটা ঘাটতি থাকে, হ্যাঁ, আমরা আমাদের জীবনযাত্রায় হয়তো অনেক পরিশ্রম করি, সেই জায়গা থেকে এই লেমন জিটা কিন্তু আমাদের যে ভিটামিন সির যে ঘাটতিটা আছে, পানি শূন্যতা যে ঘাটতিটা আছে, এটা কিন্তু রিকভার করে। সেটা হচ্ছে আমাদের ডিএক্সএন লেমন জি, যেটা লেমন টি নামে আপনি অনেকে জানেন, অনেকে চেনেন। সো এই প্রোডাক্টগুলো আমাদের প্রত্যেকটা দেশে কিন্তু অ্যাভেলেবেল। সো এই প্রোডাক্টগুলো ইউজ করার মাধ্যমে যেভাবে নিজেকে সুস্থ রাখা যায়, ঠিক আরেকটা বড় মেসেজ হচ্ছে যারা ডিএক্সএন করেন, যারা ডিএক্সএন এর মেম্বার, এই প্রোডাক্টগুলো ইউজ করার মাধ্যমে আপনি মানে আপনার ইউজেবল প্রোডাক্টগুলো থেকে আপনার সুস্থতাও পাচ্ছেন, আপনার চাহিদা পূরণ হচ্ছে, পাশাপাশি এই প্রোডাক্টগুলোর দ্বারা আপনার বোনাসের যে একটা কোয়ালিফাই, আমাদের একটা পয়েন্ট মেনটেন করি, এই প্রোডাক্টগুলো জাস্ট এই প্রোডাক্টগুলো নিলে আপনার হান্ড্রেড পয়েন্ট হয়ে যাচ্ছে। তো বিশেষ করে যারা বিজনেস করেন, শুধুমাত্র এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি নিজেও কনজিউম করে নিজেকে সুস্থ রাখেন, পাশাপাশি এই প্রোডাক্টগুলো আপনার ফ্যামিলির সাথে শেয়ার করেন, আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করেন, আপনার প্রতিবেশী, আপনার রিলেটিভ যারা আছে তাদের সাথে শেয়ার করেন। প্রত্যেকে এই প্রোডাক্টগুলো ইউজের মাধ্যমে আমাদের এই নিজেদেরকে সুস্থ রাখতে পারবো, পাশাপাশি আমরা আমাদের স্বপ্ন পূরণের একটা রাস্তা তৈরি হবে। সবাই ভালো থাকেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের অন্য একটা প্রোডাক্ট নিয়ে অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।